নমস্কার, আমি সুস্মিতা, পালবাড়ির কিচেনে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি তৈরি করে নেব দুর্দান্ত টেস্টি একটা টিফিন রেসিপি। এটা আপনারা বাচ্চাদের স্কুল টিফিনে বা এটা সকালের জলখাবারে কিংবা সন্ধ্যার স্ন্যাক্সেও এটা বানিয়ে নিতে পারেন। খেতে এটা দুর্দান্ত টেস্ট লাগে। টক দই বা আচারের সাথে এটা সার্ভ করলে বেশি ভালো লাগে আর ভীষণ হেলদিও এই টিফিনটা। তো চলুন দেখে নেওয়া যাক এই ছাতুর পরোটা তৈরি করতে কি কি এখানে ব্যবহার করছি আমি। প্রথমে আমি ছাতু নিয়ে নিয়েছি আর নিয়েছি একদম ঝিরি করে কুচনো পেঁয়াজ, নিয়েছি কুচনো কাঁচা লঙ্কা, একদম কুচি করে রাখা ধনেপাতা, আর নিয়েছি এখানে জোয়ান। এবার একটা পাত্রের মধ্যে দিয়ে দিচ্ছি এক বাটি আটা আর এক বাটি ময়দা, আর দিয়ে দেবো পরিমাণ মতো সাদা তেল। দিয়ে দিচ্ছি একটু লবণ। ভালো করে ময়ানটা দিয়ে নেব। সব কিছু ভালো করে মিশিয়ে নেব। দেখুন সব কিছু ভালো করে মেশানো হয়ে গেছে। এরপর আমি অল্প অল্প জল দিয়ে ভালো করে একটা ডো তৈরি করে নেব। ভালো করে মিশিয়ে একটা সুন্দর ডো তৈরি করে নিতে হবে। খুব নরমও মাখলে হবে না, আবার খুব শক্তও যেন না হয়। সুন্দর একটা মাঝারি ডো তৈরি করে নিতে হবে। ডোটা তৈরি হয়ে গেছে। এরপর আমি ছাতুর পুরটা তৈরি করব। তার জন্য একটা বোলের মধ্যে দিয়ে দিলাম ছাতু, আর দিয়ে দিচ্ছি কুচনো পেঁয়াজ, কাঁচা লঙ্কা কুচি, ধনেপাতা কুচি। এরপর দিয়ে দেব জোয়ান, হাতের একটু ঘষে জোয়ানটা দিয়ে দিচ্ছি। আর এখানে দিয়ে দেব 1 টিস্পুন মতো তেল। এবার মিশিয়ে নিচ্ছি। পরিমাণ মতো লবণ এখানে দিয়ে দিলাম। লবণটা দিয়ে আবারও একটু মিশিয়ে নেব। আর এখানে আমি ধনে আর জিরে ভেজে গুঁড়ো করে নিয়েছিলাম, সেটাও দিয়ে দিলাম 1 চামচ। এই ভাজা মশলাটা দিলে এর টেস্ট আরও বেশি ভালো লাগে। ভালো করে এটাকে মিশিয়ে একটা সুন্দর পুর তৈরি করে নেব। পুরটা তৈরি হয়ে গেছে। এরপর আমি ওই ডোটা থেকে একটা একটা করে লেচি কেটে পুর ভরে নেব।
লেচিটা গোল করে নিয়ে তারপর এরকম একটা বাটির মতন তৈরি করে এর মধ্যে ছাতুর পুরটা দিয়ে দেব। যতটা ধরবে ততটাই পুর এখানে দিয়ে দেব, তাহলে চারিদিকে পুরটা ছড়াবে আর খেতে পরোটাটা সুন্দর লাগবে। প্রতিটা কামড়েই এই পুরটা মুখে পড়বে। এরকম চেপে চেপে দিয়ে দিলে বেশ অনেকটাই পুর এখানে ধরবে। তারপর ভালো করে মুখটা বন্ধ করে এভাবে চেপে চেপে নিয়ে মুখের কাছটা মুড়িয়ে সুন্দর করে গোল করে নেব। এভাবে সবকটা লেচিতে আমি পুর ভরে নেব। সবকটার মধ্যে আমি পুর ভরে নিয়েছি। এবার এক একটা করে বেলে নেব। একটা বেলনি বিড়ি নিয়ে নিয়েছি। এবার একটা লেচি নিয়ে একটু গুঁড়ো আটা দিয়ে চারিদিকটা এভাবে হাত দিয়ে একটু প্রেস করে করে ছড়িয়ে দেব। তারপর এটা আমি বেলে নেব সুন্দর করে। হালকা হাতে বেলতে হবে, পুরটা যাতে বেরিয়ে না যায়। এভাবে সুন্দর করে বেলে নিচ্ছি। আপনারা বাড়িতে একবার অবশ্যই বানিয়ে দেখবেন, আশা করি ভালো লাগবে। আর বাচ্চাদের টিফিনে দিলে এটা ভীষণই একটা হেলদি paratha recipe. পেটটা অনেকক্ষণ ভরা থাকবে যেহেতু ছাতু দেওয়া আছে। একটা paratha বেলা হয়ে গেছে। এভাবে সবগুলো আমি বেলে নেব। সবগুলো বেলে নিয়েছি। এরপর একটা তাওয়া বসিয়ে দিয়েছি, তাওয়াটা গরম হয়ে গেছে। এক একটা করে paratha এবার আমি ভেজে নেব। পরোটার একটা পাশ সেঁকা হয়ে গেছে, উল্টে দিচ্ছি। এরকম চারপাশটা হালকা হালকা করে প্রেস করে করে সেঁকে নেব। আবারও উল্টে দিলাম, দেখুন সুন্দর ফুলে উঠেছে।
এবার তেল দিয়ে দেব। আপনারা চাইলে বাটারেও ভাজতে পারেন বা ঘিতে। আমি এখানে সাদা তেল দিয়ে ভেজে নিয়েছি। সুন্দর করে এপিট ওপিট ভেজে নেব। দেখুন কত সুন্দর ফুলেছে পরোটাটা, আর খেতেও সফট হয়েছিল। এরকম একটা পরোটা খেলেই পেটটা অনেকটা ভরা থাকে অনেকক্ষণ পর্যন্ত। একটা পরোটা ভাজা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। একইভাবে প্রতিটা পরোটা আমি ভেজে নেব। দেখুন প্রত্যেকটা পরোটা সুন্দর এভাবে ফুলেছে। আপনারা এভাবে একবার বানিয়ে দেখবেন। আর এই পরোটাটা টক দই কিংবা আচারের সাথে দারুণ লাগে খেতে। একটা একটা করে সুন্দর পরোটা আমার ভাজা হয়ে গেছে। দেখুন কত সুন্দর সফটও হয়েছে আর পুরটা চারিদিকে স্প্রেড হয়ে গেছে। দেখুন পরোটার চারদিকে পুরটা কি সুন্দর ছড়িয়ে গেছে। প্রতিটা বাইটেই পুরটা মুখে পড়বে। আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে অবশ্যই একটা লাইক করে দেবেন। ভালো লাগলে বাড়িতে একবার বানিয়ে দেখবেন আর আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, তাহলে যখনই আমি একটা ভিডিও দেবো তার ইনস্ট্যান্ট নোটিফিকেশান আপনারা পেয়ে যাবেন। ধন্যবাদ।